আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খোকসা পৌরসভার চার নাম্বার ওয়ার্ডে। গত কিছুদিন অর্থাৎ মাস দেড়েক আগে এই রোডের যে স্ল্যাব থাকে ড্রেনের উপরে, সেই স্ল্যাবটি কিন্তু একটি ট্রাক উঠে সেই স্ল্যাবটি ভেঙে ফেলে এবং যার ফলে এখানে পরিবেশে বিপন বিভিন্ন দুর্গন্ধ ছড়াচ্ছে এবং মানুষজন এই ড্রেনের ভিতর পড়ে আহত হওয়ার মতন সম্ভাবনা ঘটেছে, যার কারণে এখানকার এলাকার লোকজন আমাদেরকে অভিযোগ জানিয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে আমরা কিন্তু আজকে এসেছি সেই পরিদর্শন করতে। তো আমার ঠিক পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রেনটি স্ল্যাব কিন্তু বেশ কয়েকটি স্ল্যাব ভেঙে গেছে এবং এখানে ভুলবশত ট্রাক উঠে যাওয়ার কারণে এই দুর্ঘটনাটা ঘটে। তার পাশেই একটি গেট ছিল, সেই গেটটিও কিন্তু ভেঙে গেছে, তো ভেঙে গিয়েছিল, পরে তারা কিন্তু সেই গেটটি মেরামত করেছে। এবং কিন্তু এই যে স্ল্যাবগুলো ড্রেনের উপরে যে স্ল্যাবগুলো রয়েছে সেই স্ল্যাবগুলো কিন্তু অরক্ষিত অবস্থায় রয়েছে এবং ভাঙা অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্তে এখানে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এবং তাছাড়াও এই ড্রেনটি দিয়ে কিন্তু বাজারের সমস্ত অর্থাৎ খোকসা পৌরসভার সমস্ত এলাকার ময়লা কিন্তু এই ড্রেন দিয়ে কিন্তু নিষ্কাশিত হয়, যার ফলে এই ড্রেন থেকে কিন্তু প্রচন্ড পরিমাণে দুর্গন্ধ ছড়াচ্ছে। আর আপনারা জানেন যে গরমের সময় মশা মাছির কিন্তু প্রকোপ বাড়ে, আর এই ড্রেনটির মুখ খুলে রাখার কারণেই কিন্তু মশা মাছির কিন্তু প্রচন্ড প্রকোপ বেড়েছে। তো আমি একজন ভুক্তভোগীর সাথে কথা বলতে চাচ্ছি, তার মুখ থেকে শুনবো যে আসলে তারা কি কি সমস্যার সম্মুখীন হয়েছে। ভাই, আপনার নামটা কি?
আমার নাম হানিফ।
আচ্ছা, এই যে ড্রেনটি দেখছেন, আসলে কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
এখানে অনেক দুর্গন্ধ বেরোয় এবং মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে এবং এটা দিয়ে আমরা খুব সমস্যার ভিতরে আছি। এখানে ব্যবসা বাণিজ্য আছে, সবাই ব্যবসা বাণিজ্য করে এবং এর এর এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটায় ভাঙন মানে ভাঙার পরিপ্রেক্ষিতে মানে বাচ্চা টাচ্চা অনেক বাচ্চাগুলো বাচ্চা টাচ্চা স্কুলে যাতায়াত করে, দুর্ঘটনা ঘটতে পারে। আমি মোটামুটি আমি আর কি মেয়রের কাছে আবেদন জানাচ্ছি এটা যেন সংস্কার করে দেওয়া হয়।
ধন্যবাদ। শুনছিলেন একজন পীড়িত, অর্থাৎ এই এলাকার যিনি এই রাস্তা দিয়ে চলাচল করে সেই পীড়িত মানুষের কিন্তু বক্তব্য আপনারা শুনছিলেন। তারা বলছিল যে এখানে ছোট বাচ্চা বা এলাকার লোকজন কিন্তু দুর্গন্ধের সম্মুখীন হয়েছে এবং এর পাশেই আরেক একটি দোকান কিন্তু একদম স্ল্যাবের পাশে, আপনারা দেখছেন স্ল্যাবের পাশেই কিন্তু একটি দোকান রয়েছে। সেই দোকানের ভিতরে কিন্তু মানুষ থাকে, সেই মানুষ কিন্তু এই দোকানের কিন্তু এই যে দুর্গন্ধ সৃষ্টি হয় সেই দুর্গন্ধের সম্মুখীন কিন্তু হয়।
তো এই এই ব্যাপারে এলাকার লোকজন আমাদের কাছে অভিযোগ জানিয়েছিলেন, তা আমরা অভিযোগের ভিত্তিতে আমরা কিন্তু আপনাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি যে সত্যতা কতটুকু এবং এখানে প্রচণ্ড দুর্গন্ধ বের হচ্ছে, যেহেতু এটি গোটা পৌরসভার যে মলমূত্র এবং ময়লা বাজারের সমস্ত কিছু, বাজারের মল ময়লা টয়লা কিন্তু সমস্ত এই ড্রেন দিয়েই নিষ্কাশিত হয়, পাশেই গড়াই নদী, সেই গড়াই নদীতে। সেই জন্য এই যে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ সৃষ্টি হয়, সেই দুর্গন্ধের কারণে কিন্তু এখানে একটি কাঠের বাজার বসে এবং সাপ্তাহিক একটি হাটের মতন বসে, সেই হাটটিতে কিন্তু মানুষজনের কিন্তু বিশাল অসুবিধার সম্মুখীন হয়। তো এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।